হাই বন্ধুরা, এই যে নিরামিষ লাউয়ের ঘন্ট আজকে দুপুরে রান্না করেছি। তোমরা প্লিজ প্লিজ একবার আমি যে প্রসেসে রান্না করলাম এরকম একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই টেস্টি হয় খেতে এভাবে রান্না করলে। নমস্কার, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। সবাইকে শুভ দুপুর। এই যে আজকে আমি রান্না করব, এই দেখো বন্ধুরা, কচি একটা বড় লাউ নিয়ে নিয়েছি। আজকে আমি নিরামিষ লাউয়ের ঘন্ট করব, মুসুরের ডাল দিয়ে নিরামিষ লাউয়ের ঘন্ট। তার জন্যে তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে আমি কেমন করে নিরামিষ লাউয়ের ঘন্ট রান্না করছি। লাউ তো অনেক রকম খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি তো দারুণ লাগে, কোনো কথা হবে না। কিন্তু আজকে আমি নিরামিষ লাউ ঘন্ট বানাবো মুসুরের ডাল দিয়ে, এটাও ভালো লাগে খেতে। পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা লাইক করে দেখা শুরু করে দিও। আর যেসব নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো। প্রথমে আমি এই যে একটা বটি নিয়ে নিয়েছি, লাউটাকে কেটে নেব। এই দেখো বন্ধুরা, কত কচি লাউ, তরি তরকারির কি দাম বেড়েছে। এই দেখো বীজ হয়নি এখনও, কচি লাউ। আমি লাউটাকে এরকম করে কেটে নিচ্ছি, নিয়ে ছুলে নিচ্ছি। নিয়েছি, এবার পরিষ্কার জল ঢেলে ধুয়ে নেব। লাউটা আমি কুচাবো, কুচানোর আগে লাউটা ভালো করে ধুয়ে নিতে হবে। লাউটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি কুচি কুচি করে কেটে নেব, যতটা সম্ভব কুচি করে কাটতে হবে। দেখো বন্ধুরা, আমি এমন করে কুচি করে সমস্ত লাউগুলো কেটে নেব। কেটে কুটে আবার তোমাদের সঙ্গে আমি ফেরত আসছি। আমি এই যে কেটে নিয়ে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, সাদা তেলে রান্না করছি। তেলও গরম হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করব। আমি প্রথমে তেলের ভিতরে একটু পাঁচফোড়ন ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর এই মুসুরের ডালটা আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে কষলে 3-4 বার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কমিয়ে দিলাম। এবার ভিজিয়ে রাখা ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতরে।
আমি কয়েক টুকরো কাঁচা লঙ্কা ধুয়ে ফালু করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো তেমন করে দেবে। এবার আমি ধুয়ে কুচি করে রাখা লাউটা, ডালটা সামান্য ভেজে নিয়েছি তেলে দিয়ে, দিয়ে দিচ্ছি লাউ। লাউয়ের ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা হিসাব করে দিতে হবে। লাউ এখন এতটা দেখা যাচ্ছে, কিন্তু সিদ্ধ হয়ে গেলে কম হয়ে যাবে, সেই অনুযায়ী লবণটা দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ। চুলোর আঁচটা আমি কম করেই রেখেছি। আমি লাউ থেকে তো জল বেরোবে, আমি আর এক্সট্রা কোনো জল দেব না। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে 8-10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। জল বেরোবে, ওই থেকেই সিদ্ধ হয়ে যাবে। আমি একটু বেটে রাখা আদা দিচ্ছি বন্ধুরা, তোমরা তেলের পরে যখন ডালটা ভাজো তখন দেবে, আমি দিতে ভুলে গেছিলাম। বেটে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। আর জালটা একদম লো করে রেখেছি, কোনো জল ছাড়াই একদম সিদ্ধ হয়ে যাবে, যেটুকুন জল বেরিয়েছে ওতে। এই রান্নাটায় ডালটা একটু বেশি দিলে খেতে সুন্দর লাগে বন্ধুরা। আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, নিরামিষ রান্না তো, আর লাউ খেতে ভালো লাগবে, একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ লাউয়ের ঘন্ট একদম কমপ্লিট রান্না করা বন্ধুরা। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা তোমরা মাছের মাথা দিয়েও খেতে পারো, চিংড়ি মাছ দিয়ে খেতে পারো, বাট আজকে আমি নিরামিষভাবে রান্না করলাম, তোমরা তো দেখতে পেলে, এভাবেও ভালো লাগে। তোমরা একবার এরকম করে বানিয়ে খেয়ে দেখো, খুবই টেস্টি হয়। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কেমন করে নিরামিষ লাউয়ের ঘন্ট বাড়িতে বানিয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ লাগে খেতে। এরকমভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তাহলে আবারও সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।